এই দেখো, শ্বশুর যদি শাশুড়ির কথা শোনে তাহলে শাশুড়ি বলে কত ভালো স্বামী আমার। নন্দাই নন্দাই যদি ননদের কথা শোনে তখনও শাশুড়ি মা বলে কত ভালো জামাই আমার। কিন্তু ছেলে যদি বউয়ের কথা শোনে তাহলেই বলে কালা জাদু করে দিয়েছে, বসে করে নিয়েছে। শ্বশুর বাড়ির সব লোক ছেলেটাকে আমার বসে করে নিয়েছে। শ্বশুর বাড়ির লোক যা বলে ছেলে আমার তাই শোনে। সারাদিন শুধু বউয়ের কথা শাশুড়ির কথা শোনে। উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। ছেলে আর আমার নেই, ছেলে আমার পর হয়ে গেছে গো। বৌমা যা বলে ছেলে আমার তাই শোনে। বৌমা না আমার ছেলেকে হাতের মুঠোয় করে নিয়েছে। ছেলেটা আর আমার নাই গো, মা ডাকটাই ভুলে গেছে জানো। এখন শুধু সারাদিন ভালো মা ভালো মা ভালো মা করে, মানে শাশুড়ি মা সারাদিন ওই করে, সারাদিন শাশুড়ি আর বউয়েরই মালা জপে, তাদেরই কীর্তন করে, তাদেরই গুণ গায়। ছেলেটা আমার হাতছাড়া হয়ে গেল গো, ছেলেটা পর হয়ে গেল, ছেলেটা আর আমার নেই। আমাকে মা ডাকি আর ডাকে না, মা ডাকটাই ভুলে গেছে। ছেলেটা আর আমার থাকলো না, পর হয়ে গেল, ছেলেটা আমার হাতছাড়া হয়ে গেল গো। কি করি এখন গো?